আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো ছোট্ট আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো সকাল সকাল নাস্তা সেরে এখানে আমি রান্নাবান্না সব কিছু গোছগাছ করে নিচ্ছিলাম, আর ফাঁকে আমি মশলাদানিটাকে একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। সপ্তাহে একবার হলেও আমি রান্নাঘরের সব কিছুই পরিষ্কার করি। সব কিছু ধোয়া হয়ে গেলে এখানে আমি দুটো মুরগি ভিজিয়ে রেখেছি দুপুরে রান্নার জন্য। কালকে রাত্রে মুরগি দুটো এনেছিল, আমি এখন ভিজিয়ে রাখলাম। আর এইদিকে আমি সবজি কেটে নিচ্ছিলাম। এখানে আমি কাঁকরোল কেটে নিচ্ছি। আজ আমি চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল ভাজি করব। আমার কাছে চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল ভাজি খুবই ভালো লাগে, এজন্য আমি কাঁকরোলটা এইভাবে করেই ভাজি করি। তো এখানে আমি পাতলা পাতলা করে কাঁকরোলগুলো কেটে নিচ্ছিলাম, যাতে করে একটু ভিজিয়ে রেখে হাত দিয়ে মেখে নেওয়ার পরেই এর বিচিগুলো ছাড়িয়ে নিতে পারবো। তো এখানে কাঁকরোলগুলোকে আমি কেটে নিচ্ছি। আর এইদিকে আমি মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। আমি আগেই মুরগির মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম মশলা মাখিয়ে, এখন কড়াইয়ে দিয়ে দিলাম। আর ভালো করে মুরগির মাংসটাকে লো আঁচে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। লো আঁচে মুরগির মাংসটা রান্না করে নেব। আর এই তো এইদিকে মুরগির মাংসটা কিন্তু এখন রান্না করা হয়ে গেছে। আর এইদিকে আমি কাঁকরোলটা ভাজি করার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ আর চিংড়ি মাছ তেলের মধ্যে দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব আর হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে আগে থেকে কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেব। কাঁকরোলগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আর লো আঁচে রেখে দেব, একেবারে লো আঁচে, কারণ এখানে কোনো পানি ব্যবহার করব না। লো আঁচে আস্তে আস্তে হতে থাকবে। আর অন্যদিকে আমি সমস্ত কাজ গুছিয়ে নেব, ঘর ঝাড়ু দেওয়া সব কিছু গুছগাছ করে নেব। আর মাঝে মাঝে আমি এসে একটু নেড়ে দিচ্ছিলাম। এই তো শর্টকাটে রান্না করলাম আজ দুপুরবেলা মুরগি আর ভাজি। ভাজিটা আমার এখন তৈরি হয়ে গেছে। আর ভিডিওটি আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।